সম্মানিত ভিউয়ার্স, আপনি শুনছেন গল্পের ভুবন। সে অনেক দিনের কথা, হাজার এমনকি ১৫০০ বছর আগেকার ঘটনা। প্রাচীন গ্রীসের এথেন্স নামের নগরটি নিশ্চয়ই ইতিহাসে শুনে থাকবেন। সেই এথেন্সের এক পাহাড় ঘেরা গ্রামে ঘন জঙ্গলের মাঝে দাঁড়িয়েছিল এক পরিত্যক্ত কুঠি বাড়ি। অবস্থান যেমন নির্জন, পরিবেশও তেমনি রহস্যময়। তবুও আশ্চর্যের বিষয়, বাড়িটি এতদিন খালি পড়ে থাকলেও খুব একটা ভাঙা গড়া হয়নি। একটু পরিশ্রম করলেই বাসযোগ্য করে তোলা যায়। তবুও বাড়িটির নাম হয়ে গিয়েছিল ভূতের বাড়ি। এর পেছনে রয়েছে ভীতিকর ইতিহাস। একবার এক শান্ত স্বভাবের ভদ্রলোক ছুটি কাটাতে কুটিটিতে এসেছিলেন, কিন্তু পরদিন সকালের আলো ফোটার আগেই তাকে মৃত অবস্থায় পাওয়া যায় বাড়ির দালানে। মুখে একরকম আতঙ্ক জমাট বাঁধা, চোখ দুটো যেন সকেট থেকে বেরিয়ে আসতে চাইছে, যেন মৃত্যু নয় বরং ভয়ে তাকে গ্রাস করেছিল। এর কিছুদিন পর এক সাহসী সৈনিক আসেন। রাতে শুতে যাবার সময় হঠাৎ তিনি দেখেন এক বিশাল ছাইরঙা দাড়িওয়ালা বুড়ো দাঁড়িয়ে রয়েছে তার সামনে, হাতে পায়ে শেকল বাঁধা, মুখ থেকে গম্ভীর গর্জনের মতো শব্দ, চোখে অদ্ভুত জ্যোতি। সৈনিক ভয়ে মরেননি বটে, তবে জ্ঞান হারান। সকালবেলা যখন জ্ঞান ফেরে তখন তড়াক করে পালিয়ে যান গ্রাম ছেড়ে। এই দুই ঘটনার পর বাড়িটিকে ঘিরে জন্ম নেয় গা ছমছমে আতঙ্ক। দিনে দুপুরেও কেউ কুঠির ধারে কাছেও পা রাখে না। কুঠির মালিক বহু চেষ্টা করেও বাড়িটি ভাড়া দিতে পারেননি। শেষে নিরুপায় হয়ে প্রায় বিনামূল্যে তা বিক্রি করার সিদ্ধান্ত নেন। ঠিক সেই সময় একজন খরিদ্দার এগিয়ে এলেন। তিনি এক জ্ঞানী ও যুক্তিবাদী দার্শনিক। অলৌকিকতায় বিশ্বাস না রেখে তিনি বললেন, ভয়ের কোনো ভিত্তি নেই, সবটাই মানুষের মন গড়া। তিনিই বাড়িটি কিনে ফেলেন। সাহস, যুক্তি ও কৌতূহল তার তিনটি শক্তি। দার্শনিক নতুন বাড়িতে উঠলেন, নিজের হাতে গুছিয়ে নিলেন সব। চাকর ভাকর রাখার কোনো উপায় নেই, ভূতের আতঙ্কে কেউ আসতে চায় না। রাতে রুটি, মাংস আর কফি খেয়ে জানালার পাশে ছোট বিছানায় ঘুমোতে যান। গ্রীষ্মের হাওয়া গায়ে মেখে ক্লান্ত শরীরে তিনি তলিয়ে গেলেন গভীর ঘুমে।
হঠাৎ গভীর রাতে ঘুম ভেঙে যায় তার। অদ্ভুত এক শব্দ, যেন অনেক দূরে কেউ শেকল টেনে আনছে। সারা ঘর নিঃসাড়, গুমোট, স্তব্ধ।
জানালা দিয়ে ঝাপসা আকাশ দেখা যাচ্ছে, যেন রাতটিও কোনো কিছু লুকিয়ে রেখেছে। ধীরে ধীরে ঘরের ভিতরে এক ছায়ামূর্তি ভেসে উঠল। হাতে পায়ে শেকল বাঁধা, চোখে আগুনের দ্যুতি, মুখে দাড়ি, হাতের নখ লম্বা, রুক্ষ চুলে মুখ ঢাকা। সে যেন কিছু বলতে চাইছে। হাত পা নাড়ার সাথে সাথে বাড়তে লাগল শেকলের কর্কশ শব্দ। দার্শনিক ভয় পাননি, কিন্তু বিস্মিত হলেন। এটি কি কোনো সাজানো প্রতারক, নাকি সত্যিই কোনো অতিপ্রাকৃত আত্মা? তার সন্দেহ সত্যি করেই ছায়ামূর্তিটি ধীরে ধীরে কাছে আসতে লাগল, তারপর হঠাৎ থেমে গেল। বেছোতে বেছোতে সে বারান্দা পেরিয়ে উঠোনে গিয়ে হাওয়ায় মিলিয়ে গেল, ঠিক উঠোনের মাঝখানে। দার্শনিক সেই রাত ঘুমাতে পারেননি। পরের রাতেও ঘটল একই ঘটনা। আবারও তৃতীয় রাতেও তাই। সেই একই ছায়া মূর্তি, একই শেকলের শব্দ এবং একই জায়গায় অদৃশ্য হয়ে যাওয়া। এইবার তিনি সিদ্ধান্ত নিলেন, কিছু একটা রহস্য আছে। তিনি আর অলৌকিকতাকে উড়িয়ে দিলেন না। চতুর্থ দিন সকালে তিনি ছুটলেন শহরে। ম্যাজিস্ট্রেটকে সব খুলে বললেন। দার্শনিকের গম্ভীর ব্যক্তিত্বে প্রভাবিত হয়ে ম্যাজিস্ট্রেট সঙ্গেই এলেন বেশ কয়েকজন মজুর নিয়ে। তারা ঠিক যে জায়গায় প্রেতমূর্তি মিলিয়ে গিয়েছিল, সেই জায়গায় মাটি খুঁড়তে লাগলেন।
খুব বেশি গভীরে যেতে হল না। মাটির নিচ থেকে বেরিয়ে এলো এক মানব কঙ্কাল। কঙ্কালের হাত পায়ে শেকল বাঁধা, শেকলে জমে থাকা পুরনো মরচে। ঘটনা দেখে স্তব্ধ হয়ে যান দার্শনিক, যিনি একসময় প্রেতাত্মার ধারণাকেও অস্বীকার করতেন, আজ চোখের সামনে দেখছেন যুক্তির বাইরে এক বাস্তবতা। ম্যাজিস্ট্রেটের পরামর্শে সেই কঙ্কালকে ধর্মীয় রীতি মেনে কবর দেওয়া হল এবং তারপরেই চিরতরে শেষ হল ছায়ামূর্তির আগমন। দার্শনিক বহুদিন সেই বাড়িতে বাস করেছেন, আর কোনোদিন কিছু দেখেননি। তবে অনুসন্ধান চালিয়ে জানতে পারলেন, সেই জায়গায় বহু বছর আগে এক বৃদ্ধ দাসকে সামান্য অপরাধে শেকল বেঁধে জীবন্ত কবর দেওয়া হয়েছিল। সত্যি কি মিথ্যে জানা যায়নি। তবে দার্শনিক আজ নিশ্চিত হয়েছেন একটিই ব্যাপারে, আত্মার মুক্তি না হলে তা দেহহীন হয়েও ফিরে ফিরে আসে।